যদি জিএম কাদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করা হয় এবং 36 ঘন্টার ভিতরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের কবর রচনা হবে ইনশাল্লাহ। কথা পরিষ্কার, আমাদের গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সভাপতি জিএম কাদেরের নেতৃত্বে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব রাশেদ ভাই, জনাব নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল ভাইয়ের উপরে যেই নৃশংস হত্যা চালিয়েছে, এই হামলার আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। একই সাথে বলতে চাই, এই জাতীয় পার্টির সন্ত্রাসীদের নিষিদ্ধ করতে হবে এবং জিএম কাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি জিএম কাদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করা হয় এবং 36 ঘন্টার ভিতরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের কবর রচনা হবে ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে দেখেছেন সেই বর্বরোচিত হামলা। আমরা মেহেরপুর জেলার গাংনী উপজেলা থেকে একটাই কথা বলতে চাই, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে। রাশেদ ভাইয়ের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বিচার করো, করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বিচার করো, করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই নূর ভাইয়ের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
এই রাশেদ ভাইয়ের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
এই পরিষদের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
বিচার করো, করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জাতীয় পার্টি যাবে সেই পথে।
আপা গেছে সেই পথে।
এই আপা গেছে যেই পথে।
সেই পথে।
এই জামা যাবে সেই পথে।
আপা গেছে সেই পথে।
এই জিএম কাদেরকে গ্রেপ্তার করো।
করতে হবে, করতে হবে।
উপদেষ্টা তুই জবাব দে। রাশেদ ভাইয়ের উপর হামলা কেন? আপা গেছে যেই পথে।
চাপা যাবে সেই পথে।
ওই চাপা যাবে সেই পথে।
আপা গেছে সেই পথে।
ওই চলো, চলো। এই জাতীয় পার্টির চামড়া জিএম কাদেরের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
নয়তো গদি ছাড়তে হবে।
হয়তো বিচার করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
হয়তো বিচার করতে হবে।
ওই চলো রে, চলো। ওই জাতীয় পার্টির চামড়া
তুলে দেব আমরা।
বিচার করো, নইলে গদি। বিচার করো, করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
দাবি জাতীয় পার্টি নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
জাতীয় পার্টি নিষিদ্ধ।
ওই আপা গেছে যেই পথে, ওই তোমার আমার পরিষদ।
চাপা যাবে সেই গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদ।
তোমার আমার পরিষদ।
পরিষদ।
গণ অধিকার পরিষদ।
ভিপি নূরের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
ওই রাশেদ খানের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।